তমলুকে বিক্ষোভে প্রকৃত চাকুরিহারা নেই অভিজিৎ। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের হাসপাতাল মোড়ে চাকুরিহারা শিক্ষকদের ধর্ণা মঞ্চে কোনো চাকুরিহারা নেই, সব ড্যামিরা বসে আছে বলে দাবি করলেন অভিজিৎ গাঙ্গুলি। কলকাতা হাইকোর্টের বিচারকদের পদ ছেড়ে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হয়েছেন অভিজিৎ। শনিবার তমলুক জেলা শাসক দপ্তরে মনোনয়ন দাখিল করেন অভিজিৎ। তার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ধর্ণা মঞ্চে বসা আন্দোলনকারীরা প্রকৃত চাকুরিহারা শিক্ষক নয় বলে দাবি করলেন।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 30 তমলুক লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে তমলুকে ঐতিহাসিক তমলুক শহর রাজময়দান থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে মিছিল পরিক্রমা করেছিল এবং সেই কর্মসূচিতে আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন। মিছিল শেষ হয় হাসপাতাল মোড়ে, কিন্তু দেখা গেল চাকরিহারা আইনের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে এবং তৃণমূল আশ্রিত শিক্ষা সেল তারা বিভিন্ন রকমভাবে আমাদের মিছিলের উপর কটূক্তি এবং নানা ধরনের মিথ্যাচার কথাবার্তা এবং উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে। স্বাভাবিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীরা অত্যন্ত সংযতভাবে আমাদের সেখানে মিছিলের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারে বারে শুভেন্দু অধিকারী চোর চোর স্লোগান এবং নানা ধরনের আজে বাজে উস্কানিমূলক কথাবার্তা বলার ফলে একটা পরিস্থিতিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হয়েছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নেতৃত্বরা, কার্যকর্তারা আমাদের কর্মীদের সংযত করেছি। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখা গেল হাসপাতাল সংলগ্ন যেখানে শিক্ষকরা সেখানে অবস্থান করেছেন, তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের পক্ষ থেকে যে উস্কানিমূলক কথাবার্তা বারে বারে সেখানে বলা হচ্ছে, তার মধ্য দিয়ে একটা পরিস্থিতি অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল।
দেখুন, যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এসব এসব হচ্ছে, ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে 2021 থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে 2022-এ, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে একটা গন্ডগোল হোক।
হ্যাঁ, সে তো দিতে, আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে।
সেই জন্য।
ওরা অভিযোগ করছে যেরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল।
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করছেন?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়। প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয় অনেক।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad।